সমতল ভূমিতে পরীক্ষামূলকভাবে প্রদর্শনী কফি ও চা চাষ প্রকল্পের কাজ শুরু করে সাফল্যের পথে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া গ্রামের নুরুল হক ডিউক। আলমডাঙ্গা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তা ও পরামর্শ নিয়ে 3 বছর পূর্বে শুরু হয় এই প্রদর্শনী প্রকল্পের কাজ। নুরুল হুদা জানান, 3 বছর পূর্বে খাগড়াছড়ি থেকে কফির চারা সংগ্রহ করে রোপণ করা হয়, যা থেকে চলতি বছর প্রথমবারের মতো প্রায় 5 কেজি কফি সংগ্রহ করা হয়েছে। আগামীতে কফির পরিমাণ আরও বৃদ্ধি পাবে এবং লাভবান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। বাগান পরিচর্যাকারী আবুল কালাম আজাদ জানান, হাটবোয়ালিয়া কফি ও চা বাগানে চারা ক্রয় ও রোপণ থেকে শুরু করেই এ পর্যন্ত প্রায় 3 লক্ষেরও বেশি টাকা ব্যয় করা হয়েছে, যা এখন অবধি চলমান রয়েছে।
চারা সংগ্রহ করছিলাম খাগড়াছড়ি থেকে আনছিলাম চারা। এই 3 বছর হয়ে গেল, 3 বছরের বেশি বেশি।
এরই মাঝে কি কোনো উৎপাদন হয়েছে কফি ফল?
হ্যাঁ, উৎপাদন এবার হয়েছে 4-5 কেজির মতো হয়েছে। না, বেচা কেনা হয়নি, এমনি খাওয়ার জন্য রেখে বেচা কেনা এখনো আমরা বাজারজাত করিনি। এক বিঘা জমিতে আমাদের 320টা গাছ আছে। খরচ লাখ তিনেকের ওপরে। তারপর আমাদের যা বোঝা যাচ্ছে, এখানে গাছ আমাদের ঘন ঘন লাগানো হয়ে গেছে, আরও পাতলা করতে হবে। তার জন্য ফলনটা আমরা ঠিকভাবে পাচ্ছি না। যারা কৃষি অফিসার তাদের থাকি, তাদের সব পরামর্শ নিয়ে করা হয়, যেটা বলে তারা সেই।
সমতল ভূমিতে পরীক্ষামূলকভাবে প্রদর্শনী কফি ও চা চাষ প্রকল্পে 33% জমিতে প্রায় 320টি অ্যারাবিকা ও লোগোস্কো জাতের কফির চারা রোপণ করা হয়। একই সাথে চায়ের চাষও করা হয়েছে, যা কৃষি বিভাগের পরামর্শে ধীরে ধীরে বড় হয়েছে। তবে কফি গাছ থেকে ইতোমধ্যেই কফি সংগ্রহ করা হলেও চায়ের গাছ তেমন একটা বড় হয়নি, এমনকি চাও সংগ্রহ শুরু হয়নি। কফি ও চা চাষ প্রকল্পের উদ্যোক্তা নুরুল হুদা ডিউক জানান, আলমডাঙ্গা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা ও পরামর্শ নিয়ে কফি ও চা চাষ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। বিশ্বের বিভিন্ন দেশে কফি চাষ হলেও আমাদের দেশে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে কফি চাষ। কফির গাছ ও কফি দেখতে কেমন তা অনেকের কাছেই অজানা। তাই কফির চাষ হয়েছে এমন খবরে প্রায় প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে এই কফি বাগান পরিদর্শনে। আশানুরূপ ফলন ও লাভজনক হলে এবং সহযোগিতা পেলে এলাকার বেকার যুবকরাও কফি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন বলে তিনি মনে করেন। কামরুল হাসান, Manabatar Chokh, চুয়াডাঙ্গা।